হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দিনটা ছিল বৃহস্পতিবার, ওর তো ছুটির দিন, তো দোকানে বসে নিয়ে না ভাবছিলাম যে বাড়ি যেতে যেতে একটু দেরি হবে। তো ওকে 12টার সময় ফোন করে বলেছিলাম যে তুমি বাড়ি গিয়ে রান্নাটা বসিয়ে দিও, তারপর আমি
তো তারপর ওর বাড়ি আসতে দেরি হলেও বাড়ি এসে দেখি ভাত তরকারি বসিয়ে দিয়েছে। তারপর আমার কিছু কাজকর্ম ছিল, সেটা কমপ্লিট করে নিয়ে চলে আসলাম বাজারে।
তিন চার আমি খেয়ে আসি,
খাওয়া দাওয়া করে আসলাম।
আমার থেকে খাও দুটো।
তো তোমার ভাগে কম পড়ে যাবে না?
আরে না।
তো বাজার থেকে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে আসার পর দুটো বাচ্চার কাণ্ড কারখানাটা একটুখানি দেখো, আর সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
রূপা গেছে মেয়ে পড়তে দিতে, ও ছেলে থুয়ে গেছে, থাকে না।
এর একটা প্যান্ট ট্যান্ট কিচ্ছু না,
থাক।
জামাটা নামিয়ে
কাত হয়ে
এর হাত ধরে খেলা করেন, হাত ধরে।
এই ও কিরম করে দেখছে দেখ,
দাদার বোনু। টুকু এই পাশে আয়।
ধর ধর ধর, তুই ধর, ভালো করে ধর। ধর, হাই মাই তুলে ঘুমের জ্বালায় বাচ্চা নাই ছেলে।
ওর মুখে একটা স্টিকার দিয়ে দিবি। এটুকু আড়ে করবো ভিডিওটা।
তারপর এই যে বাচ্চাদের সাথে একটু সময় কাটানোর পর চলে আসলাম দোকানে, কারণ দোকানে একজন মাল দিতে আসার কথা ছিল, তো ওই জন্য দোকানে এসে দোকানটাকে খুলে নিলাম। এই যে সময়টা, এটা হচ্ছে একদম দুপুরের দিকে, তো রাস্তাঘাট সবই ফাঁকা রয়েছে আর আশেপাশে সব দোকানগুলোই বন্ধ রয়েছে। তো যে মালগুলো নেওয়ার জন্য আমি দোকানে এসেছিলাম সেই মালগুলোকে নিয়ে তারপর ওগুলোকে ভাঁজ করে আবার শোকেসের মধ্যে রেখে দিয়ে আসলাম। তারপর আমার একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তো দুটো তিনটে ফল খেয়ে নিলাম, পেয়ারা আর শসা খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম কালেকশন। দিনটা ছিল চড়কের নীল, তো মোটামুটিভাবে সবারই পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি মনে হয় একা বাকি ছিলাম পুজো দেওয়ার জন্য। তো বিকাল হয়ে গেছিলো, তখনও পর্যন্ত আমার পুজো দেওয়া হয়নি। এদিকে বাবুকে নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে, কারণ ওর খুবই শরীর খারাপ হচ্ছিল। তো ওকে দেখছিলাম চুপচাপ বসেছিল একটা জায়গায়, যেখানে ও চুপচাপ বসেই থাকে না। দেখো বুঝতে পারছো হয়তো, এখানে মন্দিরে অনেকটা লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। আর আমি তখনও পর্যন্ত যাচ্ছি বাবুকে নিয়ে ডাক্তারের কাছে। বাবুকে ডাক্তার দেখিয়ে এনে তারপর আমি যাব পুজো দেওয়ার জন্য, যদি সময় পাই। তো যাই হোক, এই যে হসপিটালের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম, আর এই ডাক্তারখানাটা একটু ভেতরের দিকে। তো এখানে আসার আগে ভাই যোগাযোগ করে দিয়েছে, ওরই একটা পরিচিত। মা হিসাবে একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগছে, কারণ বাবু এখানে অন্য বাচ্চাদেরকে খেলতে দেখে চুপচাপভাবে দাঁড়িয়ে আছে আর ওদের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। তো এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো, কেন আমি জানি না, তবে এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো, মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয়ে গেল। তো তারপর এই যে ডাক্তারের এখানে চলে আসি, মোটামুটি দুপুরের দিকে চলে এসেছিলাম। তো তখনও এখানে আসার পর আমাদের অপেক্ষা করতে হচ্ছিল, যদি একটু দেরি করে আসতাম তাহলে হয়তো অপেক্ষা করা লাগতো না।
মারবো কিন্তু।
যাও ওইদিকে যাও, যাও, চলে যাও, চলে যাও, ভদ্রভাবে চলে যাও, চলে যাও।
তো এর আগে কখনো এই ডাক্তারের কাছে আসেনি, ভাইয়েরই এক সিনিয়র বা বন্ধু বলা যেতে পারে, ও এখানে যোগাযোগ করে দিয়েছে। তো এখানে এসে এই যে আমরা অপেক্ষা করছি, তারপর ডাক্তার আসলেন। আর এই যে
এই গায়ে ব্যথা করছে? ওর শুনুন, আমি ইকোস্প্রিন লিখেছি, তার কারণ আছে এএসও টাইটার পজিটিভ, প্রত্যেকটা গিটে গিটে ব্যথা, বুঝেছেন? আর ও যে জায়গার পেন দেখাচ্ছে, ওষুধগুলো খেয়ে থাকো, অসুবিধা হলে আমি দাদার সঙ্গে, তোমার মামার সঙ্গে কথা বলে নেবো, ঠিক আছে? যাও।
তো তারপরে এই যে ডাক্তার দেখানোর পর উনি যে প্রেসক্রিপশানটা লিখে দিলেন, তো সেটা নিয়ে একবার ওষুধ কিনে নিয়েই চলে আসলাম। আর এখানে আসার পর দেখি আমাদের ক্লাবে বেশ জমজমাট হয়ে গেছে, মেলা প্রায় শুরু হয়ে গেছে। আর আমার তখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি। আর বাড়ি আসার পর আমি একটু তরমুজ খেয়ে নিলাম। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিও নিয়ে।